এখানে আসছিলেন?
হ্যাঁ, এইখানে রাখছি।
হ্যাঁ।
তো আমি এটা ফালাই না দেখছি।
আচ্ছা।
নিচে। তো এই জায়গাটার মধ্যে আসছিল। আমি সকালে শিব চতুর্দশী স্বর্ণের আংটি এই জায়গাতে রাখছিলাম আমি।
কি রাখছিলেন এই জায়গাতে? আচ্ছা, আপনি শিব চতুর্দশী ব্রত করছিলেন?
হ্যাঁ, সারা রাত্র ঘুমাইছিলাম। তো আমি ঘুমাইছি, তো আমি একদমই করতে পারতাম না।
ঘরে আপনি ঘুমানো আছিলেন?
হ্যাঁ, আমি ঘুমানো আছি।
এই যে এত তছনছ করছে, কিচ্ছু করতে পারেন না?
আমি কিচ্ছু করতে পারতাম না।
মানে এই চুরিটা একেবারে সন্ধ্যা রাতে, এখনো অন্ধকার ঘনাইছে না, আপনি গেছিলেন বোধহয় উৎসবে।
হ্যাঁ, আমি কলেজ কেয়ার উৎসবে গেছি।
একজন লোক ঘরে ঘুমন্ত অবস্থায় আছে একেবারে।
জানাশোনা লোক, নইলে বাইরের লোক একজন ঘরেতে লোক আছে, ঘুমাতে আছে, কিন্তু এটা সাহস কেউ করতো না। এটা নিজেরা জানাশোনা লোক বা পাড়ার হয়তো কেউ দেখছে আমি চলে যাইতেছি, কি এটার মানে ইয়া লইয়া গেছে।
মানে আপনার অনুপস্থিতিটা এটা নিশ্চয়ই টের পাইছে।
হ্যাঁ, টের পাইছে এটা।
ওইরকম। এইভাবে ঘরে তছনছ করলেও আপনার ঘুমন্ত মেয়ে টের পাইছে না?
না, কিছুই টের পাইছে না। হ্যাঁ রে, আমি আইয়া ঠেললে উড়াইতে পারতেছি না, হ্যাঁ রে, তো ঘুম। এত বড় সাহস, পিছনে দরজা দিয়ে দিচ্ছে। অথচ পিছনে দরজা আমরা যাইবার সময় নিজে হাতে লাগাই। কি তাই কোনো ঘুমোর তারা কি করলো না তাই।
কোন কোন জায়গা থেকে নিছে আপনার জিনিসগুলো?
আমার তো আমার ব্যাংকে থেকে টাকা উড়াইছি, ব্যাংকের বইয়ের ভিতরে টাকা, হিন থেকে 3500 টাকা, আমার বঞ্জির ব্যাগের ভিতরে টাকা আছে, সাজন জিনিসের ব্যাগের ভিতরে টাকা, সাজনের জিনিস কেটে ঢাইলে ফালাইয়া তারপর টাকাটা লইয়া গেছে। তাহলে হ্যাঁ নিশ্চয়ই জানে যে আমার জানার মতোই সবকিছু জানে।
সবকিছু জানার মতো।
আমার গডরেজে কোন জায়গা গয়না থাকে, হ্যাঁ এটাও জানে। তাহলে হ্যাঁ নিশ্চয় জানাশোনা লোকে, বাংলাদেশের লোকগুলো তো সবকিছু লইয়া যাবে।
আপনার কাছে মনে হইতেছে যে জানাশোনা লোকের মধ্যে এই কাজটা হয়েছে।
জানাশোনা লোকের মধ্যে লইয়া গেছে এটা।
দিদির নাম কি?
পম্পি মজুমদার দত্ত।
এটা কোন জায়গা?
এটা আর্য সমাজ পাড়া।
আর্য সমাজ। কি হয়েছে দিদি হঠাৎ এই সন্ধ্যা রাতে কি ঘটনা?
সন্ধ্যা রাতে আমি গেছিলাম কলেজ স্কয়ার মন্দিরের উৎসবে। এখান থেকে আইয়া দেখি যে আমার সব ঘরের সব কিছু নিয়ে গেছে। গডরেজের থেকে সোনার জিনিসও লইয়া গেছে, আমার ব্যাগের থেকে টাকাও নিয়ে গেছে, আমার বঞ্জির ব্যাগের থেকেও টাকা লইয়া গেছে। হ্যাঁ, কান্নাকাটি করতেছে তখন। কে বা কার আইলো, আমি তো বাইরে গেটে তালাও দিয়ে গেলাম।
আপনি গেছেন কখন?
আমি গেছি তখন 3টা কি 3:30 বাজে।
বিকেল 3:30।
হ্যাঁ।
ব্যাক করছেন কখন?
ব্যাক করছি 5:30।
5:30, মানে একদম সন্ধ্যা রাত।
হ্যাঁ, সন্ধ্যা রাত।
সন্ধ্যা রাতে এই ঘটনা, আপনি মানে বাড়িতে তালা লাগাইয়া গেছিলেন?
তালা লাগাই গেছিলাম।
ঘরে কেউ
ঘরে ঘুমাচ্ছিল।
আমার গেটে তালা।
ঘরে আপনার মেয়ে আছিল?
হ্যাঁ, ঘরে ঘুমাচ্ছিল। কালকে রাতে শিব চতুর্দশী হচ্ছে, তাই ঘুমা। তাইলে আমি আইয়া ডাক, মানে ঠেললে ডাককে উড়াইতে পারতাছি না, এমন ঘুম তাই।
আচ্ছা, এরপর?
আমার শরীর
এরপরে তাই উঠে বলছে, মা আমার গয়না কাটি তো সব লইয়া গেছে না।
মানে গয়নাগাটি নিচে গা?
হ্যাঁ, তার গয়নাগাটি নিচে গা। তাই আমি তারে জিজ্ঞাসা করছি ঘরে কে আসে, কজমা কো কে আসে, আমি তো কইতে পারি।
চারিদিকে মানে একদিকে গেট বন্ধ, অন্যদিকে দরজা বন্ধ, এদিকে
দরজাটা কেমনে খুলে?
পেছনের দরজা খোলা ছিল।
হ্যাঁ, পিছনের দরজা খোলা।
আচ্ছা, তো মানে স্বর্ণালঙ্কার আর হচ্ছে টাকা।
টাকা।
তো এক্ষেত্রে ওখানে কি করবেন, মানে এটা কোন দিকের থেকে কিভাবে হইতে পারে, কি হইতে পারে, কি ভাবছেন?
তো আমি কিছু মানে এটা তো জানাশোনা চোর ছাড়া তো আমি তো বুঝতে পারি না। পিছন দরজা দিয়া এমন
আপনাদের এই পিছনের দরজার খবরটা কতটুকু লোকে জানে?
সবাই জানে, ভাড়া সবাই জানে।
আচ্ছা,
মানে এই পিছনে মামা শ্বশুর তারা সবাই জানে যে
পিছনের এই যে দরজা দিয়ে বাড়িয়ে গেলে কি চোর বাড়িয়ে পালা যেতে পারবো?
পিছনের দরজা দিয়ে গেলে আমার মামা শ্বশুর বাড়ির গেটে দিয়ে বাড়িব, কিন্তু তারা জিজ্ঞাসা করছে, তারা কেউ দেখছে।